আপনি নিজেও একজন জাদুকর, আপনার মধ্যেও ম্যাজিক লুকিয়ে আছে। আপনিও একজন P C SORKAR, আপনার মধ্যেও একটা P C SORKAR লুকিয়ে আছে। লুকিয়ে আছেন কেন? আপনার প্রতিভাটাকে বের করুন। খেলার জাদুকর, লেখার জাদুকর, ফকির জাদুকর যদি হতে পারে, আপনার অন্তঃস্থ যে জিনিসটা আপনি চেপে রেখেছেন, প্লিজ বের করুন। আপনারা বের করছেন না বলে আমাদের দেশ এই হত দরিদ্র হয়ে পড়ে রয়েছে। ওরা আমাদের ঠকিয়ে, কিছু কিছু লোক ঠকিয়ে আমাদের সর্বনাশ করছে। জেগে উঠুন। আপনার ভেতরে যে বিশ্বজয়ী প্রতিভা রয়েছে, ধরা পড়ুক তার রহস্য, এই মুড়ের দেশে নয়। কবিগুরু বলে গেছেন। নমস্কার।